হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই যে দেখো আমি আজকে কোথায় চলে আসছি আর এখানে আসছি। এই যে দেখো আমি আজকে তিস্তা নদীর বাঁধের উপরে আছি। আর এখানে আসছিলাম আমি সেই লেবার নিয়ে, তো লেবারের ভাড়া নিয়ে আসছিলাম। আর এই যে দেখো এখানে আমার গাড়ি আছে, তো নিচে বাঁধের নিচে। আর এখানে দেখো খুব সুন্দর চাষ করছে। তো এখানে দেখো আলু গাছ, সর্ষে গাছ এবং মটর গাছও আছে। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই বলবে বন্ধুরা কমেন্ট করে। আর আমরা কিন্তু এখন সে চলে যাব, সে গাড়ি কিন্তু ঘুরিয়ে নিচ্ছি এখন আমরা। তো তোমরা আমাদের সাথে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। এই যে দেখো সঞ্জিত চলে আসছে, আর সঞ্জিত কিন্তু এখন গাড়ি ঘোরাচ্ছে, আমিও গাড়ি ঘুরিয়ে নিচ্ছি। আর গাড়ি ঘুরিয়ে কিন্তু চলে যাব। তো তোমরা আমার সাথে থাকো বন্ধুরা, অবশ্যই বুঝতে পারবে কোন দিক দিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখাবো। আমরা এই যে দেখো সামনের দিকে এগিয়ে যাচ্ছি এখন, তোমরা আমাদের সাথে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে। আর আমরা কিন্তু এখন খালি করে চলে আসছি। এই যে দেখো এখানে এসে দেখলাম সেই গণেশও চলে আসছে বাসন্তী মন্দির এখানে। আর গণেশও আমরা কিন্তু তিনটা গাড়ি আজকে লেবারের ভাড়া আসছিলাম, তো লেবার নিয়ে আসছিলাম এখানে। আর লেবার এখানে নামিয়ে দিয়ে আমরা।